প্রিয় ভিউয়ার্স, মা বাবা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভ্রমণ কাহিনী পর্ব তিন, HR Stories মোট পর্ব। প্রিয় বন্ধুরা, ভ্রমণ কাহিনীতে আজকে বলবো, নোয়াখালী সোনাপুর থেকে রওনা দিলাম রাঙামাটির উদ্দেশ্যে। সোনাপুর থেকে ফেনী আসলাম, ফেনীতে এসে চট্টগ্রাম যাব। চট্টগ্রাম থেকে রাঙামাটি। বয়স অনেক কম, চাচাতো জ্যাঠাতো দুই ভাই। রওনা দিলাম চট্টগ্রাম নেমে রাঙামাটি যাব। চট্টগ্রাম থেকে রাঙামাটি আমরা নতুন রাস্তা ভ্রমণের জন্য, দেখার জন্য শখ করে চট্টগ্রাম নেমে খাগড়াছড়ির দিকে রওনা দিলাম। বাসে উঠলাম, ফেনী টাউন থেকে পার হয়ে বামে ঢুকে প্রথম রামগড় চলে গেলাম। অলৌকিকভাবে কাকতালীয়ভাবে হয়ে গেছে, দেখার শখ ছিল, আল্লাহ পাক দেখার শখ মিটিয়ে দিয়েছেন। আল্লাহকে অনেক ধন্যবাদ। জীবনে যাওয়া হয় নাই, একবারই গেলাম এই রাস্তাগুলো দেখার জন্য, দেখতে পেলাম। রামগড়, রামগড়ের টিলার উপরে গিয়ে চতুর্দিকে শুধু টিলার টিলার দেখলাম। বাসের মধ্যে বসে থেকে বাসালা রামগড়ে গিয়ে থামলো, ওরা চা পানি খেলো, একটু সুযোগ দিল আমাদেরকে রামগড় টাউনের উপর থেকে চতুর্দিক দেখার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখলাম যা বাসায় আপনাদেরকে বোঝানোর মতো সম্ভব না তখনকার আমল। একটা গাড়ি যাওয়ার সময় পাশে আরেকটা গাড়ি আসে, বড় সাইড দিকে ওরা দাঁড়ায় থাকে, অপেক্ষা করে গাড়িটা আসতেছে ও সাইড দিয়ে, নাহলে দ্বিতীয় গাড়ি ক্রসিং করার মতো কোনো সুযোগ ছিল না। রামগড় থেকে রওনা দিয়ে বিভিন্ন জায়গা, নতুন নতুন জায়গা, নামও ভুলে গিয়েছি। মাটিরাঙ্গা দেখলাম নতুন করে, আগে শুনেছি রাঙ্গামাটি, এখন যাই দেখি মাটিরাঙ্গা। এইভাবে শেষ ঘুরতে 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 যাই পৌঁছলাম খাগড়াছড়ি। খাগড়াছড়ি আলুর টিলা নামে একটা টিলা আছে, এখনো আছে বিদ্যমান, ইউটিউবে দেখা যায়, বিভিন্ন লোকজন যায় দেখা পরিদর্শন করে। আলুর টিলা উপরে যায় দাঁড়াইলাম, ডাইনে বাবা বাসের থেকে তাকায় দেখলাম বমি এসে পড়তেছে। এত শক্ত মনে মানুষ যে আমি, তখন আমার ভিতর থেকে নারী বুড়ি মনে বের হয়ে যাবে নিচের দিকে তাকায়। আল্লাহ আকবার, কি দেখলাম, আল্লাহ কি দেখাইতেছে এগুলা।
খাগড়াছড়ি নেমে এক আত্মীয় ওনার কাছে উঠলাম, উনি তো খুব আশ্চর্য হয়ে গেলেন আমরা কীভাবে খাগড়াছড়ি পর্যন্ত পৌঁছলাম। যাক, সে অনেক ইতিহাস। খাগড়াছড়ি রাত্রে যাপন করলাম, ওনার সাথে পরামর্শ করে বললাম আমরা রাঙামাটি যাবো। উনি বললো তোমরা এই রাস্তায় কেন আসছো? যখন চট্টগ্রাম হয়ে রাঙামাটি যাই, আমরা ভুলে বাসে উঠে উঠছি, আল্লাহ পাক আমাদের দেখানোর জন্য এই গাড়িতে উঠে দিয়েছে। যাক ভালো করছে। যাক, ওনার কাছে রাত্রে যাপন করে অনেক কিছু দেখলাম। সর্বপ্রথম সেই চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে হরিণের মাংস দিয়ে ভাত খাওয়াইল উনি, যেহেতু ডিফেন্সের লোক ছিলেন এই কারণে বিডিআর লোক ছিলেন উনি। ওনার কাছ থেকে অনেক কিছু দেখলাম। পাহাড়ি এলাকা, খাগড়াছড়ির আলুটিলা বাজার ঘুরে দেখলাম। রাত্র থাকে পরের দিন সকালবেলা উনি নিয়ে খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটি বাসে উঠে দিলেন। খাগড়াছড়িতে রাঙ্গামাটির যাওয়ার পথে একটি বাস স্ট্যান্ড আছে, মহালছড়ি। মহালছড়ি পাহাড় এলাকার নাম, কালো পাহাড়, লাল পাহাড়, সাদা পাহাড়, তিন পাহাড়ের নিচে বাসটা যায় থামলো। উপরের দিকে দেখলাম মাত্র হাতে গোনা কয়েকজন লোক আমাদেরকে ঘুরে ঘুরে দেখতেছে আমরা কোথায় আসলাম। মনের ভিতরে খুব ভয় লাগলো, না জানি কি বিপদ। তখন তো শান্তি বাহিনী আনাগোনা মানুষ সন্ধ্যাগুলো ধরে নিয়ে যেত। আমরা মানে বিশাল এক বিপদের মধ্যে যায় মহালছড়িতে বাস স্ট্যান্ড, বাস আধা ঘন্টা প্যাসেঞ্জার নাই, রাঙামাটির দিকে যাওয়ার অপেক্ষা করলাম। আত্মার ভিতরে পানি ছিল না। যাক, ভাষায় বোঝানোর মতো পারতেছি না সেই অনুভূতিগুলো। বাস ছাড়লো, মনের ভিতরে ভয়, কখন আমাদেরকে নামায় নিয়ে যায় বাঙালি হিসাবে। আল্লাহ আল্লাহ করতে করতে দেখতে দেখতে শুধু পাহাড় চূড়া, পাহাড় চূড়া, পাহাড়ের উপর দিয়ে চিকন একটা রাস্তা, পাহাড়ের পাশে দিয়ে রাস্তা করছে। পাহাড়ি হাতে দেখা যায় বল্লম কাঁধে, চেনে একটা হাতে থাকে, কুড়েল একটা থাকে কাঁধে। যেতেছি, দেখতেছি দেখতেছি, আল্লাহ রাখতেছি, আল্লাহ কোথা নিয়ে আসলো। এভাবে সারাদিন জার্নি করে রাঙামাটি শহরে পৌঁছলাম। সেই বিশাল কাহিনী। রাঙামাটি শহরে পৌঁছার পরে এখন যে অ্যাড্রেস নিয়ে গেছে সেই অ্যাড্রেস রাঙ্গামাটির থেকে আরও একদিনের রাস্তা। যাওয়ার উদ্দেশ্য হলো আমার জ্যাঠা, উনি তখন সরকার গণপূর্তে চাকরি করতেন, গণপূর্ত থেকে এলজিইডি নতুন করে সংস্থাটা হয়েছে, এলজিআরডি মন্ত্রণালয়, ওনাদেরকে রাঙ্গামাটি এলাকা জুরাছড়ি থানা পোস্টিং দিয়েছে। তখন পাহাড় কেটে কেটে আস্তে আস্তে মানুষ যাতায়াত শুরু করছে, আর্মি বিডিআর আছে, এদের জন্য রাস্তা করার জন্য এলজিইডি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা প্রয়োজনে যার কাছে গেলাম, যাই এই অবস্থা করলাম। রাঙ্গামাটিতে রাত্রে অবস্থান করলাম। অবস্থান করে চিনা নাই জানা নাই কিভাবে কি করে, দুইটা ছোট ছোট মানুষ, বারো চোদ্দ বছর বয়স, যাক অনেকে জিজ্ঞেস করে জুরাছড়ি থানা ঠিকানা মোতাবেক দেখাই দেখো অনেক দূর, তোমরা কিভাবে যাবে। সকাল দশটায় একটা নৌকা ছাড়ে রাঙ্গামাটি শহর থেকে। তৎকালীন সময় বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে দুইজন ওই নৌকা ঘাটে খেয়া ঘাটে গেলাম। জুরাছড়ি থানা যেতে হবে, আমাদের টার্গেট হলো জুরাছড়ি থানা। সকালে একটা নৌকা ছাড়ে, দুপুর একটা নৌকা ছাড়ে, আবার ওই দিক থেকে সকালে একটা ছাড়ে আসে, ওইটা দুপুরবেলা এখান থেকে রওনা দেয়। সারাদিনে দুইটা মাত্র নৌকা, রাঙামাটিতে দুই দশটায় যায় একটা, আবার দুইটা ছাড়ে একটা, ওইটা দুইটা পৌঁছে, আর দুইটা যেটা ছাড়ে ওইটা সন্ধ্যা পৌঁছে। আমরা যেতে যেতে সকাল দশটাটা হয় নাই, ঘাটে যাই দেখলাম যে দুইটার সময় যায়, দুইটার নৌকা ছাড়া নৌকা নাই। ঘুরে ওই রাঙামাটি শহর দেখলাম, ঝুলন্ত পাহাড় দেখতে গেলাম, ঝুলন্ত ব্রিজ দেখতে গেলাম, একবারে ঝুলন্ত ব্রিজ দেখে আসলাম। রাঙামাটি শহর ঘুরে দেখে দুইটার সময় আসি, নৌকাতে উঠলাম। নৌকাটা মাত্র আমরা দশ বারো জন লোক, দুইজন বিডিআর লোক ছিলেন, আমরা দুইজন, মোট চারজন বাঙালি আর সব পাহাড়ি লোকজন। নৌকার ভিতরে ওরা বসে বসে শুধু আমরা টার্গেট করতেছে যে এরা কারা, কিভাবে কেন আসলো। আর নৌকা ছেড়ে যাই যাইতেছে দুই দিকে পাহাড় আর পাহাড়, উপর দিকে ঘাড় ব্যাগা করে উপর দিকে তাকাইলেও উপর চূড়া দেখা যায় না। উপর থেকে ঠিসঠাস ফুসফাস শোনা যাইতেছে শান্তি বাহিনী বা যারা বাহিনী ছিল, বাহিনীদের এই দিনে দুইটার পরও বিভিন্ন দিক থেকে ঠুসঠাস আওয়াজ শোনা যায়। এগুলোর দিকে আত্মায় মনে ছিল না, তারপরও মনে অনুভূতি সেই যে কি এলাহি কাণ্ড আল্লাহ দেখাইলো। আমরা যে জায়গায় থাকি, বসবাস করি নোয়াখালীতে, এই সমস্ত জায়গাগুলো না দেখলে, ভ্রমণে না গেলে মনে হবে যে আমরা এখনো মায়ের পেটে মায়ের কোলে আছি। যারা ওই সমস্ত জায়গাতে বসবাস করেন, যারা দেখে আসছেন, তারাই বুঝতে পারবেন যে বাংলাদেশের ভিতরে কত সংকটাপন্ন জায়গা, কি যে পরিস্থিতি, স্বচক্ষে না দেখলে বুঝার বুঝবেন না। এই জন্য অনুরোধ করতেছি, আপনারা এই সমস্ত পাহাড়ি এলাকাগুলো বর্তমানে অনেক সুযোগ সুবিধা বেড়েছে, দেখতে যাবেন। দেখতে গেলে মনের অনেক সাহস এবং কলিজা অনেক বড় হয়ে যাবে। পৃথিবী সম্বন্ধে, আল্লাহ সম্বন্ধে যে আল্লাহ ভ্রমণ করার জন্য বলেছেন, কেন বলেছেন, কিছু উপলব্ধি করতে পারবেন। যাক, জুরাছড়ি থানায় যা পৌঁছতে পৌঁছতে নৌকা দুইটা ছাড়লো, সন্ধ্যা মাগরিবের সময় হয়ে গেল। নৌকার মধ্যে ওই এলাকার একজন মেম্বার ছিলেন। তো মেম্বার আস্তে আস্তে আমাদের পরিচয় নিলেন। সন্ধ্যার সময় হয়ে যাইতেছে, এরা কোথায় যাবে, আমাদের যদি আমরা সরকারি কোনো কর্মকর্তা, কোনো অফিসার নাকি, কোথায় যাইতেছি। এরা আস্তে আস্তে আগে এসে খোঁজখবর নিল, রাত্র হয়ে গেছে, আমাদের তো বিপদ আছে সামনে। তো মেম্বারের সাথে কথাবার্তা বলাতে বিডিআর লোকগুলো বললো যে পরিচয় হলো, কথাবার্তা হলো ওদের সাথে। বললো ওরা জুরাছড়ি থানা এলজিডি স্টাফ ওবায়দুল্লাহ কাছে যাবে। তো মেম্বারের সাথে সাথে চিনে ফেলছে, চিনে পরে মেম্বার তো আশ্চর্য, খোঁজখবর না জানা তোমরা এইভাবে আসলাম, আমাদের তো বিপদ। জোয়ারে পানি শুকিয়ে গেছে, নৌকার জুরাছড়ি থানার দিকে যায় না, পাহাড়ের এক পাশে নামাই দিল। তখন সন্ধ্যা লাগে লাগে বাব। পরে মেম্বারের সহযোগিতায় আমরা সেই পাহাড় বেয়ে বেয়ে একবার নিচের থেকে উপরে উঠো, উপর দিয়ে কাঁচা রাস্তা, পাহাড়ের আমাদের তো হাঁটার সে অভ্যাসও নাই, পাহাড় পাহাড়ের উপর দিয়ে হাঁটার। মেম্বারের সহযোগিতা আরও লোকজন যে দশ বারো ছিল সবার সহযোগিতা জুরাছড়ি থানার দিকে আগে গেলাম। তো মেম্বার সাহেব অনেক উপকার করছে। পথে পথে অনেকে তাদের বাসায় জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে মেম্বার বুঝিয়ে দিয়েছে ওবায়দ ভাইয়ের ছেলে ভাতিজা, যার জন্য রক্ষা পেলাম। তো উনি নিয়ে যেটা হাতে পৌঁছায়, এরা তো আশ্চর্য কাঁপ হয়ে গেছে, তোরা মরার জন্য এলাকায় আসছস, খোঁজ খবর নাই। তখন তো চিঠিপত্র দিল দশ পনেরো দিন বিশ দিন লাগে যাইতে একটা চিঠি পৌঁছতে, আর সুযোগ সুবিধা ছিলই না। তার মধ্যে দেখে আসলাম, আল্লাহ পাকে দেখাইলো, জীবনে একবারে দেখলাম, প্রথমবারে দেখলাম, আর সুযোগ হয়নি দেখার, যাওয়া হয় নাই। রামগড়, খাগড়াছড়ি, মাটিরাঙ্গা, রাঙ্গামাটি, সব কিছু মিলে একসাথে চার পাঁচ দিনের সফর দেখে আসলাম। যাক, যারা কাছে যায় রাত্রে ছিলাম, উনি সারা রাত্রে ঘুমায় নাই, কখন কি আসে আক্রমণ করে, নতুন লোকজন দেখছে, কেন আসলো, কিভাবে আসলো। উনি নিজে রান্না বান্না করে খেতেন, পাহাড়ের নিচে অফিসের সাইডে উনি একটা রুম করে থাকতেন। সেখানে যায় বিশাল কাহিনী আমার তাবলিগ জামাতের উপরে খুব ঘৃণা আসে এসে পড়লো ওই বয়সে, যে তাবলিগ ঢাকা শহর নোয়াখালী শহর তাবলিগ করে, এই মসজিদে ওই মসজিদে ঘুরে ঘুরে তাবলিগ করে। তখন আমার মাথায় আসলো নবীজির তাবলিগের সাথে এই তাবলিগ কোনো মিলে নাই। নবীজি যে পরিশ্রম করছে ধর্মের জন্য, সে ধর্ম বাস্তবসম্মত ছিল। এখন যারা তাবলিগ করে এই তাবলিগের কোনো মূল্য নেই। যাক, যেটা বলার, যেটা রান্না বান্না করে রাত্রে এগারোটা পর্যন্ত খাওয়া দাওয়া করে ওনার সিটে শোয়া বাইরে তালা লাগাই দিয়ে উনি নিচে নিচে হাঁটতেছেন, পাহারা দিতেছেন, নিচে রাস্তা দেখলাম। তখন পাহাড়িদের সাথে বাঙালিদের বিরোধ ছিল। ও পাহাড়ি রাত্রে রাত্রিকালীন রাস্তাঘাট সব দখল করে, বাঙালিরা কেউ থাকে না। খবর নিলাম পনেরো থেকে ষোলো জন বিডিআর টিডিআর মিলে পঞ্চাশ ষাট জন লোক বাঙালি, আর সব পাহাড়ি এলাকার লোকজন। ওদের সাথে সবসময় উনিশে বিশে হইলে ওদের সাথে যুদ্ধ লেগে যায়। যাক, রাত্রে ঘুমাইলাম, ঘুম তো আর আসে না। ফজর নামাজের সময় অপেক্ষা করতে, তখনকার সময় নামাজ পড়তাম, আজানের জন্য অপেক্ষা করতেছি। এখন দেখি দূর দূরান্ত থেকে আমাদের কোরআন পড়ার সুরে সুরে ওরা গীতা পড়তেছে, গীতার আওয়াজ শোনা যাইতে, আসলে গীতা তো বুঝলাম না, শোনা যাইতেছে কোরআন তেলাওয়াত, এরকম বুঝতেছি। আজান হয় না, আল্লাহু আকবার শোনা যায় না। পৌনে সাতটা বাজে গেল। তখন প্লাস্টিকের একটা কিছু ওই আমার হাতে ছিল তৎকালীন সময়ের, শুধু হাসির বিষয়, ওইটাই অনেক উন্নত মানের ঘড়ি ছিল কেসিও। কীভাবে পাইছি, কে দিছে সেটা মনে নাই, হাতে লাগিয়ে গেছিলাম। খাগড়াছড়ি, জুরাছড়ি থানা, রাঙ্গামাটি। ঘড়ির দিকে তাকাইলাম, তখন দেখি যে ওদের কীর্তন, গীতা পাঠ, ত্রিপিটক পাঠ, এখন বুঝি আর কি, এগুলো পড়া শেষ করছে। তখন বাঙালিদেরকে আজান দেওয়ার সুযোগ দিছে তারা। সাতটা বাজে, সূর্য উঠে পড়ছে, তোমরা এখন আজান দিয়ে নামাজ পড়ো। তত ততক্ষণ পর্যন্ত রাত্র তাদের অধীনে ছিল। এরা সবাই চলে গেছে, বাঙালিরা আজান দিয়ে পনেরো বিশ জন মানুষ নামাজ পড়ছে। আমরা কিন্তু নামাজ পড়ার সুযোগ পাইনি, যারা বাইরে হইতে দেয়নি, তোদের বিপদ আছে, তোরা আসতে আসছস, এখন বসে থাক, নামাজ টামাজ যাওয়া লাগবো না। অনেক পাহারা দিয়ে রাত্র রাখলো।
সকাল দশটার নৌকাতে উনি আবার ফিরবার টাকা পয়সা দিয়া নাস্তা নাস্তা খাওয়াই আমরা না নৌকাতে উঠে নৌকার মাঝিরে বলে দিল, সোজা নিয়ে রাঙামাটি শহরে নিয়ে এদেরকে উঠে দিবি। তো ওনার হেফাজতে দিয়ে আমরা সোজা রাঙামাটি যেয়া নোয়াখালী দিয়ে চলে যাবি, কোথাও কোনো ঘুরবি না, এলাকা পরিস্থিতি ভালো না। যাক, যে কাজে গেছিলাম সেই কাজে এর সাথে আলাপ আলোচনা সেরে আসলাম। সে কাজ তো সমাধান হলোই না আজ পর্যন্ত। এখন পর্যন্ত আমরা যে কাজের উদ্দেশ্যে যার কাজে গেছিলাম সে বাবা ভোগ দিছি, এটা সমাধান এখনো পাই নাই। আমারও বৃদ্ধ হয়ে গেলাম, জায়গা জমি সংক্রান্ত মামলা এই সে বিভিন্ন কিছু, যে কারণে এত বড় রিস্ক নিয়ে বন জঙ্গলে গেলাম, পাহাড়ি এলাকায় গেলাম। আল্লাহ পাক সেটা আমাদেরকে সে পরিশ্রম কবুল করার নাই, কিন্তু আজ পর্যন্ত বয়স সাতান্ন আটান্ন চলতেছে, প্রায় বিশ তিরিশ বছর চল্লিশ বছর থেকে ঝামেলা জায়গা জমি সংক্রান্ত মামলা, এটা সমাধান তখনও করতে পারি না, এখনও করতে পারি নাই। আল্লাহ যদি যাদের সাথে মামলা তাদের রহমত দেয় তাহলে হয়তো আমাদের এগুলা সমাধান হবে। আর এটা আল্লাহ ভালো জানেন আল্লাহ কেন করছেন। আল্লাহকে হয়তো বেশি বেশি ডাকার জন্য, ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে এইভাবে চাপ দিয়ে ধরে রেখেছেন। যাক, রাঙামাটি এসে পৌঁছলাম, নৌকাতে দেখলাম, ভ্রমণ করলাম। আমরা মায়ের পেটেই আছি এখনো। যেহেতু ভ্রমণ করে আসার পরে বিভিন্ন কিছু মনের ভিতরে চিন্তা, ওরা কোথায় বসবাস করতেছে, আমরা কোথায় আছি, ওরা কি পরিস্থিতি আছে, আমরা কি পরিস্থিতি, সব মিলিয়ে আপনাদেরকে শোনায় ভিডিওগুলো করার চিন্তা ভাবনা করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সুযোগ পেলে একবার ভ্রমণের উদ্দেশ্যে বাইরে এই সমস্ত রাস্তাগুলো জায়গাগুলো দেখবেন। দেখার পরে দেখবেন যে আপনি কোথায় আছেন, ওরা কোথায় আছে, আমরা কত আরামে বসবাস করতেছি। বাংলাদেশ যেটা বললাম তাবলিগের উপরে দুঃখ, যেখানে মানুষ তাবলিগ করে, ধর্মকর্ম প্রচার করে, তাবলিগ জামাতের লোকজন ওখানে নামাজ পড়তে পারে না, তারা ওইদিকে আবার তাবলিগ করার জন্য যায় না। তারা ঢাকা শহর বসে বসে শুকনার উপর বসে, মসজিদে বসে বসে মানুষ, যারা মুসলমান যারা নামাজ পড়ে তাদেরকে হেদায়েত করে। তারপরে থেকে আমি তাবলিগকে অপছন্দ করি। আমি তাবলিগের সাথে আর উঠা বসা কমপ্লিটলি ছেড়ে দিয়েছি। একসময় কিন্তু তাবলিগকে ভালোবাসতাম। খাগড়াছড়ি রাঙামাটি ঘুরে আসার পরে তাবলিগের উপর আমার বিরক্ত, তোমরা সঠিক তাবলিগে নাই, তোমরা উপরে বসে বসে খাইয়ে খাইয়ে শুধু পেট বড় করো, এই জন্য আমি তাবলিগের থেকে দূরে সরে গেলাম। যাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। আসসালাম।